আজকে চলে গেছিলাম আশিয়ান সিটির মেলায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো মেলাতে ঢুকে প্রথম দোকানে গেলাম আমরা ত্রিশ টাকার দোকানে। ত্রিশ টাকার দোকানটায় দেখেন কত সুন্দর সুন্দর কত ভ্যারাইটির জিনিস ছিল। তারপরে তার পাশে ছিল একটা বাচ্চাদের খেলনার দোকান। আর এখানে দেখেন এটা কিন্তু সানগ্লাসের দোকান। অনেক রিজনেবল প্রাইসে সব জিনিসগুলো বিক্রি করা হচ্ছিল এখানে। তারপর আমার খুবই পছন্দের স্টল আচারের স্টল। এখানে ছিল অনেক ধরনের আচার। আমি জানি সবারই এখন এই ভিডিওটা দেখে অনেক অনেক লোভ লাগছে। তারপরে এখানে দেখেন কাঠের বাচ্চাদের খেলনাগুলি। আর এটা হচ্ছে মেলার মূল আকর্ষণ। এই জিনিসটাতে আমি যে কি ভয় পাই, নৌকা যে দো। আজকে মেলাটা ছিল কিন্তু একটু অন্য ধরনের মেলা। দেখেন এই যে বাচ্চাদের খেলনার দোকান, কি সুন্দর কাঠের সেই খেলনাগুলি। কিন্তু দুর্ভাগ্য এখানকার এখান থেকে কোনো খেলনায় আমার বাচ্চা নেয় নাই। তারপরে আমরা কিছু সাইডে চলে আসলাম। এই যে দেখেন একটা বাচ্চা কিভাবে জাম্পিং করতেছে এখানে। ছোটবেলার স্মৃতি খুবই মনে পড়ে গেল। তারপরে এই যে এখানে আমরা আমরা মূলত গেছিলাম হাঁটতে হাঁটতে, আমাদের বাসার পাশে যেহেতু এই মেলাটা ছিল, তো ভাবলাম মেলা মেলাটা থেকে একটু ঘুরে আসি। আমরা তিনজনই গেছিলাম মেলায়। এই যে আমাদের কুটু বাবু, আমাদের বাবুটাও গেছিল কিন্তু, আর ও অনেক এনজয় করছে মেলায়। এখানে তো অনেক মানুষ উঠেছিল, ওঠার পরে কি চিল্লা চিল্লি কান্নাকাটি। তারপরে চলে আসলাম এই যে পানের স্টলে। পান খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তারপরে চলে আসলাম আমার আরেকটি পছন্দের স্টলে, চানাচুর মাখার স্টল। এখানে অনেক রকমভাবে চানাচুর মাখা ছিল, টমেটো, শসা, এগুলো সব কিছু দিয়ে। মেলাটা ছিল কিন্তু ওরুস শরীফের মেলা। আর এই যে এখানে কিন্তু অনেক রকমের বার্গার, প্যাটিস, চিকেন ফ্রাই সব কিছুই ছিল। তারপরেই তো আমরা মেলা শেষ করে চলে আসলাম বাড়ি হাঁটতে হাঁটতে। আর এই যে এই গাছটা দেখেন, এই গাছ আমার এই আমার এই হাসনা হেনার ফুলের ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। তারপর যখন হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, আমরা রিক্সায় উঠলাম। সবাই ভালো থাকবেন।